রোজা ফরজ করলেন জিবরাইল আলাইহিস সালাতু সালামের মাধ্যম দিয়ে ওহী পাঠিয়ে দুনিয়াতে। যাকাত ফরজ করলেন জিবরাইল আলাইহিস সালাতু সালামের মাধ্যম দিয়ে ওহী পাঠিয়ে দুনিয়াতে। হজ ফরজ করলেন জিবরাইল আলাইহিস সালাতু সালামের মাধ্যম দিয়ে ওহী পাঠিয়ে দুনিয়াতে। মদ হারাম করলেন ওহী পাঠিয়ে দুনিয়াতে। এগুলো যা কিছু আছে কোরআনের তিরিশটি পারার সবকিছুই জিবরাইলের মাধ্যম দিয়ে ওহী করে দুনিয়াতে ফরজ করলেন, আদেশ করলেন, নিষেধ করলেন। আর এই আপনার সালাত, এই আপনার নামাজ, এমন কি মহামূল্যবান ইবাদত হলো, এটা জিবরাইলের মধ্য দিয়ে আল্লাহ ফরজ না করে তার হাবিবকে তার একেবারেই সান্নিধ্য নিয়ে যে, একেবারে তার কাছে নিয়ে যে বসিয়ে নামাজ ফরজ করলেন। তাহলে বুঝতে হবে এই নামাজ রোজার থেকে, হজের থেকে, যা কিছু ইবাদত আছে সবকিছু ইবাদত থেকে আল্লাহ স্বয়ং নিজেই বেশি গুরুত্ব দিয়েছেন, যার কারণে আল্লাহ আরশে আজিমে নিয়ে যে এই নামাজ ফরজ করেছেন। অথচ আমার আপনার কাছে এটার গুরুত্ব সবচেয়ে কম। এই জন্য কম যে এভাবে আমরা তো বুঝি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের একাধিক জায়গাতে বলছেন, ওয়াতিলকাল আমসাল নাদরিবুহা লিন-নাস লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। এই সকল উদাহরণ আমি এজন্য পেশ করি যাতে করে এই জ্ঞানী মানুষ যারা রয়েছে, যারা বুদ্ধিমান রয়েছে, এরা যাতে করে একটু চিন্তা করে, একটু গবেষণা করে। এজন্য আমি এই সকল উদাহরণগুলো পেশ করি। কিন্তু আমরা সবকিছু নিয়ে চিন্তা করতে পারি, গবেষণা করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের এ ধরনের আয়াতগুলো নিয়ে চিন্তাও করতে পারি না, গবেষণাও করতে পারি না। মেরাজ নিয়ে, ইসরা নিয়ে মানুষ চিন্তা করেছে, গবেষণা করেছে, বিজ্ঞান হয়েছে, বিজ্ঞানীরা এটা নিয়ে চিন্তা করতে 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 একাধিক কিছু আবিষ্কার করেছে। এ ধরনের উপমাও পৃথিবীতে খুবই কম। এটাও চিন্তা করিনি যে কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র সালাতকে ফরজ করলেন তো আরশে আজিমে নিয়ে যেয়ে। সেখান থেকে কি পেলাম? সেই নামাজকে ষষ্ঠ আকাশে এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার ফিরে গেলেন। ফিরে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আরজ করলেন এবং সেটা পাঁচ ওয়াক্ত নামাজে নেমে আসলো। এই পাঁচ ওয়াক্ত নামাজের ফজিলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আবার একথাও বলে দিলেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব লিপিবদ্ধ করা হবে যে ব্যক্তিটি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। একবারও আপনার কাছে মনে হয় না আমি এক ওয়াক্ত সালাত আদায় করলাম, আমার জন্য দশ ওয়াক্ত সালাতের সওয়াব লিপিবদ্ধ করা হলো? প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সকল হাদিসগুলো আমরা পাবো, বুখারীতে পাবো, মুসলিমে পাবো, মিশকাতে পাবো, মেরাজ অধ্যায়ে পাঁচ হাজার আটশো বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি এভাবে করে একাধিক হাদিসে এই সকল কথাগুলো, মেরাজের যে ঘটনা, দীর্ঘ ঘটনা, এই দীর্ঘ ঘটনাগুলো আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সকল হাদিসগুলোতে আমরাও দেখতে পারি, আমরাও দেখতে চাই।